পেট ভরানোর জন্য হালকা খাবার হিসেবে শুকনো ফল চর্চিত। তার মধ্যে খেজুর এবং ডুমুর অন্যতম। উভয়েই পুষ্টিগুণে ভরপুর। দেহের শর্করা ছাড়াও ফাইবারের চাহিদা পূরণে খেজুর এবং শুকনো ডুমুর উপকারী। কিন্তু দেহের মেদ কমানো এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে কোনটি বেশি কার্যকরী? খেজুরের মধ্যে প্রচুর পরিমাণে শর্করা থাকে, তাই দেহের শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে চিনির বিকল্প হিসেবে খেজুর উপকারী। অন্যদিকে ডুমুরের স্বাদ একটু কষাটে হতে পারে, তবে খেজুরের তুলনায় ডুমুরের মধ্যে ফাইবারের পরিমাণ বেশি থাকে। দুটি ফলের মধ্যেই একাধিক গুণ উপস্থিত, কিন্তু তাদের স্বাদ ফাইবারের উপস্থিতির উপর নির্ভর করে। ভিন্ন উদ্দেশ্যে খেজুর এবং ডুমুরকে ব্যবহার করা যায়। খেজুর খেতে মিষ্টি, তাই তার গ্লাইসেমিক ইন্ডেক্সও বেশি হয়, অর্থাৎ দ্রুত তা রক্তের শর্করার পরিমাণ বৃদ্ধি করে। অন্যদিকে ডুমুরের গ্লাইসেমিক ইন্ডেক্স কম, তাই খুব ধীরে ধীরে হজম হয় এবং রক্তের শর্করার উপরেও খুব একটা প্রভাব ফেলে না। 100 গ্রাম খেজুরের মধ্যে প্রায় 280 থেকে 300 কিলো ক্যালোরি থাকে। অন্যদিকে সমপরিমাণ ডুমুরের মধ্যে ক্যালোরির পরিমাণ 70 থেকে 75। অর্থাৎ ওজন নিয়ন্ত্রণের ক্ষেত্রে খেজুরের তুলনায় ডুমুর বেশি কার্যকরী। খেজুরের তুলনায় ডুমুরের মধ্যে ফাইবারের পরিমাণ বেশি থাকে, তাই পেটও বেশিক্ষণ ভর্তি থাকে। হজম শক্তি বৃদ্ধির সঙ্গে সঙ্গে রক্তের শর্করা নিয়ন্ত্রণের ক্ষেত্রেও খেজুরের তুলনায় ডুমুর বেশি উপকারী। উপস্থাপনায় মধুমিতা, BBNEWS।